নমস্কার বন্ধুরা, এই গাছটি দেবদারু গাছ। এটি বিশাল আকৃতির একটি গাছ। এই গাছের কাঠেরও দাম অনেক। এই গাছের অনেক আয়ুর্বেদিক ওষুধি গুণ রয়েছে। বহু প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে এই গাছের ওষুধি গুণ। এই গাছ শ্লেষ্মা দূর করতে সাহায্য করে। এছাড়াও যে কোনো কাশি ক্ষেত্রে ভীষণ উপযোগী। এই গাছের ছাল হজম শক্তি বৃদ্ধিতেও সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে হা ফুসফুসকে সুস্থ রাখতে সাহায্য করে, হার্টকে সবল রাখতে সাহায্য করে। এই গাছের ছাল পাচড়া, চুলকানি, বিভিন্ন রকম ফোড়ার ক্ষেত্রেও ভীষণ উপযোগী। এটি একটি অমূল্য সম্পদ এবং বহু বৎসরব্যাপী এই গাছ বাঁচে, আমাদেরকে অক্সিজেন প্রদান করে। অবশ্যই বাড়িতে এই গাছ রাখুন। আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। নমস্কার।